প্রিয় দেশবাসী, আমাদের দেশের পরিস্থিতি যে অবস্থা, এই পরিপ্রেক্ষিতে ছেলে মেয়েকে ধরে রাখা, ছেলে মেয়েদেরকে তাকানো যে অবস্থা, কঠিন অবস্থায় পড়ে আছি আমরা। সন্তান কখন কি করে বাপ মা খবর রাখতে পারছে না। কারণ এখন কিছু হলে বলে 22 বছরের, 23 বছরের সন্তানরা যদি দেশ পরিচালনা করতে পারে, তা আমরা কেন ঘর থেকে বাইরে হতে পারবো না? যুক্তি দেয়, পরামর্শ দেয়। এখন বলুন কি পরিস্থিতি, দেশের পরিস্থিতি আর আমাদের সন্তানদের পরিস্থিতি, তাদের উচ্চশিক্ষা করাটা খুবই কঠিন। যারা হয়তো ছাত্রদের মধ্যে যারা ইনকামের পথ খুঁজে বের করেছেন, তাদের তো এখন সমস্যা নাই। সমস্যা হলো যেই ছাত্ররা কোনো ইনকামের পথ খুঁজে পাচ্ছে না, বরঞ্চ তারা লেখাপড়ার উদ্যোগ হারায় ফেলছে। কারণ বলতে লেখাপড়া হয়ে লাভটা কি? সামান্য একটু রাজনীতি করলে তো আমরা পথ পায়ে ফেলতেছি, সুবিধা পায়ে ফেলতেছি। আহা, এখন এই সন্তানদেরকে কিভাবে কন্ট্রোল করব? সৃষ্টিকর্তাই ভালো জানেন। আমার মনে হয় আজ থেকে 5 বছর পর দেশের পরিস্থিতি কোথায় দাঁড়াবে, কারণ শিক্ষা, উচ্চ শিক্ষার হার সম্পূর্ণ কমে যাচ্ছে, নিম্ন শিক্ষার হার যেভাবে হোক ছোট ছোট ছেলেকে ধরে রাখা যাচ্ছে, উচ্চ লেভেলের শিক্ষার্থীদেরকে ধরে রাখা যাচ্ছে না, কারণ তারা চোখ ফুটে গেছে অন্যদেরকে দেখে। এই যে ছাত্রদেরকে যেভাবে রাস্তায় নামানো হয়, এখন সবাই চাচ্ছে, তেলবাজ মানুষরাও চাচ্ছে ছাত্রদেরকে ফার্ম ফুটি দিয়ে তাদের মূল্যবান জিনিসটি হাসিল করে নিয়ে যাচ্ছে। আমরা ৭১-এ দেখেছি।
70 টিয়া কিনতাম, কি আনতাম?
তোমার না 70 টিয়া।
ও আচ্ছা।
দিলাও, ফাঁসে গেল।
আর না।
বসো।
এই যে
এখন আমাদের যে পরিস্থিতি,
নাইটটা দিয়েছেন যে?
এই সন্তানদেরকে ধরে রাখার অবস্থা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, তাদের ভবিষ্যৎ দেখা গেল কোনো উচ্চশিক্ষিত করতে পারলো না, তখন তারা কোনো কর্ম, বাপ মা তো আশা ছিল উচ্চশিক্ষিত করবে, কর্ম দিচ্ছে না, তখন বেকারের সমস্যা বেশি হয়ে যাবে। বেকারের সমস্যা বেশি হয়ে গেলে আজ থেকে 5 বছর পর দেখবেন মারামারি, ডাকাতি, চুরি তিন গুণ বেড়ে যাবে। এগুলোকে কন্ট্রোল করা অত্যন্তই খারাপ, অত্যন্তই কষ্টকর হয়ে যাবে। আমি জানি হিল ট্র্যাক্টসে দেখেন, যখন অস্ত্রের সাথে অস্ত্র টক্কর দেয়, তখন কিন্তু আপোষে আসতে হয়। হিল ট্র্যাক্টসে আপোষ করেছিল সরকার। তাই যখন ছেলেরা যখন অত্যন্তই সন্ত্রাসে পরিণত হয়ে যাবে, তখন কিন্তু আর রক্ষা নেই। তাই আমি সবাইকে বলবো, দয়া করে সন্তানদের দিকে খেয়াল রাখুন। আসসালামু।